আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ম্যাক প্রাইমে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই আশা নিয়ে আজকের এই ভিডিওতে চর্চা করব কামাখ্যা মন্দিরকে নিয়ে। হয়তো আপনারা অনেকেই কামাখ্যা মন্দির সম্পর্কে জানেন, আর অনেকেই আছেন যারা শুধু নামটাই জানেন বা শুনেছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কামাখ্যা মন্দিরের পুরো ইতিহাস। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন বলে আশা রাখি। কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দিরটি তান্ত্রিক চর্চার অন্যতম প্রাচীন এবং সবচেয়ে পূজনীয় কেন্দ্র। দেবী কামাখ্যাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি কুলাচার তন্ত্রমার্গের কেন্দ্র এবং অম্বুবাচী মেলার স্থান, একটি বার্ষিক উৎসব যা দেবীর ঋতুস্রাব উদযাপন করে। কাঠামোগতভাবে মন্দিরটি অষ্টম-নয় শতাব্দীর তারিখে অনেক পরবর্তী পুনর্নির্মাণ এবং চূড়ান্ত হাইব্রিড স্থাপত্যটি নীলাচল নামে একটি স্থানীয় শৈলীকে সংজ্ঞায়িত করে। শাক্ত ঐতিহ্যের 51টি পীঠার মধ্যে এটি প্রাচীনতম চারটির মধ্যে একটি। অনেক ইতিহাসের জন্য একটি অস্পষ্ট উপাসনালয়, এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছিল, বিশেষ করে 19 শতকে ঔপনিবেশিক শাসনের সময় বাংলার অধিবাসীদের জন্য। মূলত স্থানীয় দেবীর একটি স্বয়ংক্রিয় উপাসনালয় যেখানে প্রাকৃতিক পাথরে স্থাপিত অ্যানিকোনিক ইয়নির প্রাথমিক উপাসনা আজ অবধি অব্যাহত রয়েছে। কামাখ্যা মন্দিরটি রাষ্ট্রীয় ক্ষমতার সাথে পরিচিতি লাভ করে যখন কামরূপের ম্লেচা রাজবংশ এটিকে প্রথম পৃষ্ঠপোষকতা করেছিল, তারপরে পাল, কোচ এবং আহোমরা। পাল শাসনামলে রচিত কালিকা পুরাণ কামরূপ রাজাদের বৈধতা প্রদানকারী নারককে এই অঞ্চল এবং কামরূপ রাজ্যের প্রতিনিধিত্বকারী দেবী কামাখ্যার সাথে সংযুক্ত করেছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এটি প্রস্তাবিত হয়েছে যে ঐতিহাসিকভাবে উপাসনা তিনটি পর্যায়ে অগ্রসর হয়েছিল: ম্লেচ্ছদের অধীনে যোনি, পালদের অধীনে যোগিনী এবং কোচদের অধীনে মহাবিদ্যা। মূল মন্দিরটি শক্তিধর্মের 10 মহাবিদ্যাকে উৎসর্গীকৃত পৃথক মন্দিরগুলির একটি কমপ্লেক্সে ঘেরা, যথা কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগালামুখী, মাতঙ্গী এবং কমলাত্মিকা। এদের মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী ও কমলা প্রধান মন্দিরের অভ্যন্তরে বাস করেন এবং বাকি 7টি পৃথক মন্দিরে থাকেন। পৃথক মহাবিদ্যার জন্য একত্রে একটি গোষ্ঠী হিসাবে মন্দির, যেমনটি কমপ্লেক্সে পাওয়া যায়, এটি বিরল এবং অস্বাভাবিক।
জুলাই 2015 সালে ভারতের সুপ্রিম কোর্ট কামাখ্যা ডেবুটার বোর্ড থেকে বরদেউরি সমাজের কাছে মন্দিরের প্রশাসন স্থানান্তর করে। বর্তমান কাঠামোগত মন্দির এবং আশেপাশে ছড়িয়ে থাকা শিলা কাটা ভাস্কর্য ইঙ্গিত দেয় যে মন্দিরটি 8, 9, 11, 12, 13, 14 শতক এবং তারপরেও বহুবার নির্মিত ও সংস্কার করা হয়েছে। 16 শতক থেকে বর্তমান রূপটি একটি হাইব্রিড আদিবাসী শৈলীর জন্ম দিয়েছে, যাকে কখনো কখনো নীলাচল টাইপ বলা হয়, একটি ক্রুসিফর্ম বেশে একটি গোলার্ধের গম্বুজ সহ একটি মন্দির। গর্ভগৃহের উপরে শিখরটিতে একটি পঞ্চরথ পরিকল্পনা রয়েছে যা তেজপুরের সূর্য মন্দিরের অনুরূপ প্লিন্থের ছাঁচে স্থির বা প্লিন্থগুলির উপরে পরবর্তীকালে দাডগুলি রয়েছে যা খাজুরাহ বা মধ্য ভারতীয় ধরনের, যেখানে স্তম্ভের সাথে পর্যায়ক্রমে ডুবে যাওয়া প্যানেলগুলি রয়েছে। প্যানেলগুলিতে গণেশ এবং অন্যান্য হিন্দু দেবদেবীদের মনোরম ভাস্কর্য রয়েছে। নিচের অংশটি পাথরের হলেও বহুভুজ মৌচাকের মতো গম্বুজের আকারে শিখরাটি ইটের তৈরি, যা কামরূপের মন্দিরগুলির বৈশিষ্ট্য। শিখরটি বাংলার চরচালার বেশ কয়েকটি মিনার অনুপ্রাণিত অঙ্গশিকার দ্বারা প্রদক্ষিণ করা হয়েছে। শিখরার অভ্যন্তরীণ গর্ভগৃহ স্থল স্তরের নিচে এবং এতে কোন মূর্তি নেই, কিন্তু একটি যোনি, মহিলার যৌনাঙ্গ আকারে একটি শিলা ফাটল রয়েছে। গর্ভগৃহটি ছোট, অন্ধকার এবং সরু খাড়া পাথরের ধাপে পৌঁছে গেছে। গুহার অভ্যন্তরে একটি পাথরের শীট রয়েছে যা উভয় দিক থেকে নিচের দিকে ঢালু হয়ে 10 ইঞ্চি গভীর একটি ইউনির মতো বিষণ্ণতায় মিলিত হয়েছে। এই থালা ক্রমাগত একটি ভূগর্ভস্থ বহুবর্ষজীবী বসন্ত থেকে জল দিয়ে ভরা হয়। এটি ভালভা আকৃতির বিষণ্ণতা যা দেবী কামাখ্যা হিসাবে পূজিত হয় এবং দেবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পীঠা আবাস হিসাবে বিবেচিত হয়। মন্দিরটি তিনটি অতিরিক্ত কক্ষ নিয়ে গঠিত। পশ্চিমে প্রথমটি হল কলন্তা আটচালার একটি বর্গাকার কক্ষ। মন্দিরের প্রবেশদ্বার সাধারণত এর উত্তর দিকের দরজা দিয়ে যায়, যা আহোম ধরনের দোচালা। এটিতে দেবীর একটি ছোট চলনযোগ্য মূর্তি রয়েছে, যা পরবর্তীতে সংযোজন, যা নামটির ব্যাখ্যা করে। এই কক্ষের দেয়ালে নরনারায়ণের ভাস্কর্য, সংশ্লিষ্ট শিলালিপি এবং অন্যান্য দেবতাদের মূর্তি রয়েছে। নাটমন্দিরটি পঞ্চরতনের পশ্চিমে বিস্তৃত এবং রামঘর ধরনের আহোম শৈলীর একটি ঊর্ধ্বমুখী প্রান্ত এবং ছিদ্রযুক্ত ছাদ। এর ভিতরের দেয়ালে রাজেশ্বর সিংহ 1759 এবং গৌরীনাথ সিংহ 1782 এর শিলালিপি রয়েছে, যা এই কাঠামোটি নির্মাণের সময়কাল নির্দেশ করে।
বাইরের দেয়ালে উচ্চ ত্রাণ অ্যাম্বেড করা পূর্ববর্তী সময়ের পাথরের ভাস্কর্য রয়েছে। ঐতিহাসিকরা পরামর্শ দিয়েছেন যে কামাখ্যা মন্দিরটি সম্ভবত খাসি এবং গারো জনগণের জন্য একটি প্রাচীন বলিদানের স্থান ছিল এবং এই নামের উৎপত্তি খাসি দেবী কামাখ্যা, যার আক্ষরিক অর্থে বৃদ্ধ চাচাতো ভাইমা, এবং এই দাবিগুলি এই জনগণের লোককাহিনী দ্বারা সমর্থিত। কামরূপের প্রাচীনতম ঐতিহাসিক রাজবংশ বর্মন 350 থেকে 650, সেই সাথে একজন সপ্তম শতাব্দীর চীনা পর্যটক কামাখ্যার উল্লেখ করেন এবং অনুমান করা হয় যে অন্তত সেই সময় পর্যন্ত উপাসনা কিরাত ভিত্তিক ছিল ব্রাহ্মণীয় পরিধির বাইরে, যেখানে দেবী কামাখ্যার প্রথম এপিগ্রাফিক নোটিশটি 9ম শতাব্দীর তেজপুর প্লেটে পাওয়া যায়। ম্লেচ্ছ বংশের বনমল বর্মদের একটি ঐতিহ্য আছে যে মন্দিরটি কালাপাহাড় ধ্বংস করেছিলেন সুলাইমান কররানীর একজন সেনাপতি 1566 থেকে 1572। যেহেতু পুনর্নির্মাণের তারিখ 1565 ধ্বংসের সম্ভাব্য তারিখের আগে, এবং যেহেতু কালাপাহাড় এতদূর পূর্ব দিকে অগ্রসর হয়েছিল বলে জানা যায়, তাই এখন বিশ্বাস করা হয় যে মন্দিরটি কালাপাহাড় দ্বারা নয় বরং হোসেন শাহের আক্রমণের সময় ধ্বংস হয়েছিল। কামাতা রাজ্য 1498 সালে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ দ্বারা মন্দিরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছিল বলে জানা যায়, যিনি এই স্থানে উপাসনা পুনরুজ্জীবিত করেছিলেন, কিন্তু তার পুত্র নরা নারায়ণের শাসনামলেই 1565 সালে মন্দিরের পুনর্নির্মাণ সম্পন্ন হয়। ঐতিহাসিক নথি এবং এপিগ্রাফিক প্রমাণ অনুসারে প্রধান মন্দিরটি চিলারাইয়ের তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পুনর্নির্মাণে মূল মন্দিরের উপাদান ব্যবহার করা হয়েছিল যা ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার মধ্যে কিছু আজও বিদ্যমান। পাথরের শিখর পুনরুদ্ধারে দুটি ব্যর্থ প্রচেষ্টার পরে একজন কোচ কারিগর মেঘমুকদম ইট গাঁথুনির আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেন এবং বর্তমান গম্বুজটি তৈরি করেন। পূর্বের কোচ মন্দিরের অবশিষ্টাংশ সাবধানে সংরক্ষিত। 1658 সালের শেষের দিকে রাজা জয়ধ্বজ সিংহের অধীনে আহোমরা কামরূপ জয় করেছিল এবং ইটাখুলির যুদ্ধের পর 1681 সালে অহোমদের মন্দিরের উপর নিরবচ্ছিন্ন নিয়ন্ত্রণ ছিল। রাজারা যারা শৈব বা শাক্তের সমর্থক ছিলেন তারা মন্দিরটিকে পুনর্নির্মাণ ও সংস্কার করে সমর্থন করতে থাকেন। রুদ্র সিংহ শাক্ত সম্প্রদায়ের একজন বিখ্যাত মহন্ত কৃষ্ণরাম ভট্টাচার্যকে আমন্ত্রণ জানিয়েছিলেন, যিনি নদিয়া জেলার শান্তিপুরের কাছে মালিপোতাতে বসবাস করতেন। তাকে কামাখ্যা মন্দিরের যত্ন নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এটি তার উত্তরাধিকারী এবং পুত্র শিবা সিংহ রাজা হওয়ার পর যিনি প্রতিশ্রুতি পূরণ করেছিলেন।
মহন্ত এবং তার উত্তরসূরিরা নীলাচল পাহাড়ের চূড়ায় বসবাস করার কারণে পার্বতী গোসাই নামে পরিচিত হন। আসামের অনেক কামাখ্যা পুরোহিত এবং আধুনিক শাক্তরা হয় পার্বতী ও গোসাইদের শিষ্য বা বংশধর অথবা নটি ওনা গোসাইদের। আসামের সমস্ত মহিলা দেবতার পূজা আসামের আর্য এবং অনার্য উপাদানগুলির বিশ্বাস ও অনুশীলনের সংমিশ্রণ এর প্রতীক। দেবীর সাথে যুক্ত বিভিন্ন নাম হল স্থানীয় আর্য এবং অনার্য দেবীর নাম। বাণীকান্ত কাকতির মতে, নরনারায়ণ কর্তৃক প্রতিষ্ঠিত পুরোহিতদের মধ্যে একটি প্রথা ছিল যে গারোরা, একটি মাতৃজাতিক মানুষ, পূর্বের কামাখ্যা স্থানে শূকর বলি দিয়ে পূজা করত। বলির প্রথা আজও অব্যাহত রয়েছে, যেখানে ভক্তরা প্রতিদিন সকালে পশু পাখি নিয়ে দেবীকে উৎসর্গ করতে আসেন। দেবীকে বামাচার বাম হাতের পথ পাশাপাশি দক্ষিণাচার ডান হাতের পথ উপাসনা পদ্ধতিতে পূজা করা হয়। দেবীর প্রতি নিবেদন সাধারণত ফুল হয়, তবে পশু বলি অন্তর্ভুক্ত হতে পারে। সাধারণভাবে স্ত্রী পশুদের বলি থেকে অব্যাহতি দেওয়া হয়, একটি নিয়ম যা গণ বলিদানের সময় শিথিল করা হয়। দেবীর একটি পৌরাণিক অভিশাপের কারণে কোচবিহার রাজপরিবারের সদস্যরা মন্দিরে যান না এবং পাশ দিয়ে যাওয়ার সময় তাদের দৃষ্টি এড়িয়ে যান। তন্ত্র উপাসনার কেন্দ্র হিসাবে এই মন্দিরটি অম্বুবাচী মেলা নামে পরিচিত একটি বার্ষিক উৎসবে হাজার হাজার তন্ত্র ভক্তদের আকর্ষণ করে। আরেকটি বার্ষিক উদযাপন হল মনসা পূজা। শরৎকালে নবরাত্রির সময় কামাখ্যায় প্রতি বছর দুর্গাপূজাও উদযাপিত হয়। 5 দিনব্যাপী এই উৎসবে কয়েক হাজার দর্শনার্থী আসে। প্রিয় সাথীরা, কামাখ্যা মন্দির নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভাল লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আরও একটি নূতন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন।